সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। দেখো কি অবস্থা উঠোনটার, বৃষ্টি সেই পড়েই যাচ্ছে। আর এদিকে ওনার গাছের পরিচর্যা করছে, যে গাছগুলো এগুলো পুরো বড় বড় হয়ে গেছিলো, এগুলো আবার কেটে কুটে সাইজ করে লাগাচ্ছে। আর দেখো নীলকণ্ঠ গাছে ফুল হয়েছে, অনেক কটাই ফুল এসে গেছে। সকালবেলা পেঁপে আর আলু কেটে নিয়েছি, এটা শুধু শানের পাপার জন্যই করছি, কারণ আমার তরকারি রয়েছে, কালকে সবজি অনেকটাই রয়েছে, আর শান তো খাবে না, ও শুধু ওর জন্যেই আলু আর পেঁপে দিয়ে তরকারি করছি, রুটি দিয়ে সকালবেলায় খাবে। আর তার সাথে দেবো আম কেটে। হাজবেন্ড মশাই রাজস্থান থেকে এই হুক্কাটা নিয়ে এসেছে, এটার সঙ্গে এই ওপরের এটা মনে হয় সেট নাকি জানি না, না এটা আলাদা ফ্লাওয়ার ভাস, এটা মনে হয় ফ্লাওয়ার ভাস হবে নাকি, না ফ্লাওয়ার ভাস না, কোথায় জানি এখানেই সেট করে, যাই হোক জানি না। তো দেখো এটা খুব সুন্দর ইউনিক একটা জিনিস হুক্কা, যেটা কিনা বাইরে আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদে মনে হয় বাইরে এই সমস্ত গুজরাট ফুজরাট ওইদিকে, কারণ দিল্লিতেও আমি দেখেছি, ননদের বাড়ি গেছিলাম বেড়াতে, তো দিদির বাড়ি ওখানে গিয়েও দেখেছি এই হুক্কা একটা দোকানে। তো রাজস্থান থেকে এটা এনেছে হুক্কাটা। তোমরা কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে? যখন বিয়ে হয়ে আসি তখন আটাও মাখতে পারতাম না, রুটি তো দূরের কথা। তো আগে তো তোমার কিছুই করতে পারতাম না, আর এখন মোটামুটি সব কাজই করতে পারি। দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে। আর শানের পাপা একটু ছোট রুটি পছন্দ করে, ওর জন্য আমি বড় রুটি করি না। তো যাওয়ার ইচ্ছা আছে মাসি বাড়ি, হ্যাঁ, যে পরিমাণে বৃষ্টি নেমেছে যাওয়া হবে কি না তার ঠিক নেই। আর শানের পাপা মাছ নিয়ে এসছে বাজার থেকে, ইলিশ মাছ আর ভোলা মাছ নিয়ে এসছে। আর আবার বাজারে গেছে লন্ড্রিতে জামা কাপড় দিতে। তো আমি সকালের ব্রেকফাস্টটা করে নিলাম, যেহেতু সকালে ওষুধ খাই ওর জন্য আমি করে নিয়েছি। আর ও এখনও করেনি, ও এসে করবে। আর এই যে পাখির খাবার দিয়েছি আজকে এখানে, না তো সব ভিজে যাবে, এর জন্য পাখিরা খেতে পারবে না জন্য আজকে এখানে খাবার দিয়েছি। বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ আর এদিকে ভোলা মাছ, ভোলা মাছ নিয়ে এসেছে। তো যাবো এক জায়গায়, তাও বললাম কম করে মাছ নিয়ে আসতে, এখানে কত মাছ নিয়ে এসেছে, 1 কিলোর মতো আজ ইলিশ মাছ।
তো ইলিশ মাছ বলে গেল গাটি কচু দিয়ে রান্না করতে, আর ভোলা মাছের ঝাল করতে বললো। আর এদিকে আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি সকালবেলা। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভোলা মাছ। তো এত তো মাছ রান্না করব না, অর্ধেক ধুয়ে তোমার ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে গাটি কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি, বললো সিদ্ধ করে তারপরে রান্না করতে। ইলিশ মাছ দিয়ে গাটি কচু, তো একটু মশলা দিয়েছি, আদা জিরে বাটা। ঝোলটা ফুটে গেছে, এবারে দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে একটু ফোটাবো, ব্যাস তারপরে নামিয়ে নেবো। জিনিসপত্র গোছাগুছি হচ্ছে এখন, সব জিনিসপত্র রয়েছে হাতের কাজে, ওখানেই থাকুক, টুকটাক মাঝে মধ্যে বের করতে লাগে। সাদা কাপড় বাবু দিয়েছিল, ওরমভাবে রাখলে হবে। ভোলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস মোটামুটি আজকের রান্না কমপ্লিট।
কেন?
তো আমরা বেরিয়ে পড়বো এখন, রেডি হয়ে গেছি।
না, তুমি পড়ো।
এই যে ইনি এখনো লাস্ট প্রিপারেশান নিচ্ছে, জুতো টুতো পরছে, নতুন জুতো বর্ষাকালে সাদা।
না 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 না,
তো নতুন জুতো নাকি পুরনো জুতো?
কি
পুরনো বলে জুতো, এটা বলে পুরনো জুতো। দেখ তো
তুই কটা পড়েছ?
আমি বাইরে
বর্ষাকালে যে সাদা জুতো পরছে।
তাহলে আবার ওই ছোটো ফটোটা নিয়ে আয়।
না না, এটা পরে এটা ভালো লাগবে।
তো শান, এই যে শানও রেডি হয়ে গেছে। তাহলে কটা ফটো তুলে নি। আর ট্রেনে ভাবছিলাম ট্রেনে যাব, ও তার আগে পিকুকে আমাদের এখানে সামনে একজন আছে গাড়ি চালায়, তো ওকে বলেছে, ও ওই ভাই আর কি, ওকে বলেছে ও এখন নিয়ে যাবে আমাদের।
গাড়ি চালা ভাই,
কোনো মানে হয় এই সমস্ত, আমাকে না বলেই এই সমস্ত করে আকাশ দিল।
তো তুমি যাও তাহলে ইয়েতে ট্রেনে, আমি
তুমি ট্রেনে যাও, আমরা গাড়িতে চলে যাচ্ছি।
হ্যাঁ ভালো।
কেন আমি ট্রেনে যাবো কেন?
তাহলে না মানে হয় ইয়ে হয় অতিরিক্ত নাটক
ওই যে ফোন এসছে, চার্জার নে শান, আমার চার্জার নে। আমি তো নাটকই করি, তুমি থিয়েটার করো।
নাটক। আর উনি মনে হয় তো যাবে না।
চার্জার নে।
উনি কাটবো কথা বল, কথা বল।
হ্যাঁ হ্যালো কাকা,
আবার পিকুর ফোন এসে গেছে। চলো একেবারে রেডি হয়ে গেছে।
এই তো বেরাচ্ছি বাড়িতে, তুমি কোথায়?
জলের বোতল নে তাহলে একটা।
ঠিক আছে।
বেরিয়ে গেছি বাড়ির থেকে। বাবা সারাদিন বৃষ্টি হলো, তাও গরম কমছে না। বলো কি গরম লাগছে না? না হ্যাঁ হ্যাঁ ডিলিট করে দাও।
এই ফটোটা
আমি আসলাম। হুম, তো এখন যাচ্ছি, শান আগে নিয়ে যাচ্ছে লাগেজটা। জানে যদি গাড়ি করে যেতাম, জানতাম যদি আগে, এটা আমাকে আগে বলেনি, যদি গাড়ি করে যেতাম তাহলে জানতাম, তাহলে আর কটা চারটে পাঁচটা আর একটু জামা কাপড় নিতে পারতাম।
ভিতরে চলে যাবে নাকি যাওয়া?
হ্যাঁ কি? হ্যাঁ, যা রাস্তার অবস্থা ওরকমভাবেই নিয়ে যা, হাতে ধরে। অবস্থা খারাপ রাস্তার, ব্যাগ ফ্যাগ নেওয়া যায় না, ব্যাগের চাকা নষ্ট হয়ে যাবে। আর পিকু মনে হয় দাঁড়িয়ে রয়েছে ওই যে ছোট গাড়ি করে, ছোট্ট গাড়ি। চলো যাই তাহলে দুগ্গা দুগ্গা করে। তো ঠাকুরের নাম করে এই যে বেরিয়ে পড়লাম আমরা, গাড়ি নিয়েই বেরিয়েছি। তো এখান থেকে মানে আমাদের বাড়ির থেকে চাঁদপাড়া থেকে ধুবুলিয়ার যেতে 2 ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা 6:45টার মধ্যে বাড়ি পৌঁছে গেছিলাম, মানে মাসি বাড়ি। তো জানতাম না যে বাপ্পা গাড়ি করেছে, জানলে পরে আরও কতগুলো জামা কাপড় নিয়ে নিতাম, এই আর কি। তো এখানের ওয়েদারটা খুব ভালো ছিল। তো চেনটা ঘরের মধ্যে পরতে পারিনি, কারণ ভাবছিলাম যে ট্রেনে যাব, তো তার জন্য একটু সাইডে নিয়ে আসি। তো সাইডে যেহেতু ট্রেনে আসিনি, ওর জন্য এই গাড়ি করে যাচ্ছি জন্য সেফটি তো অবশ্যই আছে, ওর জন্য এখন পরে নিলাম। আর চেন তো পরাই যায় না, তো বাপ্পা একটু পরে হেল্প করে দিল আমাকে। তো রাস্তার এই পথ যেতে যেতে, পথের দৃশ্য দেখতে দেখতে, ভিডিও করতে করতে চলেছি আমাদের দিগন্তে ধুবুলিয়া। তো এই যে মনোরমা হসপিটাল রানাঘাটে, রানাঘাট পর্যন্ত চলে আসলাম। আর বাইরে প্রাকৃতিক সৌন্দর্য দেখো কত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য দেখে শান্তি পাওয়ার মানে খুব শান্তি লাগে অন্য কিছুর থেকে। তো দেখো বাইরে হালকা হালকা মেঘও হয়েছে, বৃষ্টিও হচ্ছে। পরে অবশ্য অনেক জোরে ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। আমরা ধুবুলিয়া যখন যাচ্ছি তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো চলো আর বেশিক্ষণ অপেক্ষা নেই, এক্ষুনি চলে যাব ধুবুলিয়াতে। প্রচণ্ড পরিমাণে এখানে বৃষ্টি হচ্ছে। এখন এই যে দাঁড় করিয়ে, গাড়ি দাঁড় করিয়ে এখন নেব মিষ্টি এখান থেকে। আমাদের চাঁদপাড়া থেকে মিষ্টি নিয়ে আসলে ভালো তো, ওখানে খুব সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। তো মিষ্টির দোকানের ভেতরে যাওয়া যাচ্ছে না, সামনের দিকে জল জমে গেছে।
এই তো এই
তো মাসি বাড়ি চলে এসেছি।
না আসলে দেখা হতো।
আর এই যে সবাই, ওই যে মাসির ফটো, মামা, মামি, মাসি, মা, এদিকে মেশো, এদিকে দাদা, ভিডিও করছি তাই।
কে কাকে বলছিস? হ্যাঁ,
এদিকে দাদা সুব্রত দা। তোমার এইসব বউ কই, বৌদি?
ওই যে ওই ঘরে আছে, ওই ঘরে।
তো এখন ভেতরে যাবো, সবে আসলাম, ড্রেস চেঞ্জ করবো।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বৌদি খাচ্ছে এখন সমোসা। হ্যাঁ, আর হচ্ছে সমোসা আর জিলাপি, জিলাপি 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 ভাই। আর এই যে দাদা ঘুরে বেড়াচ্ছে বৌদির পিছন পেছন, বৌদির পিছু ছাড়ছে না দাদা। আর এই যে দাদার মেয়ে পুচকুটি, ওকে তো আমি ফেসবুকে রোজই দেখি, ভাইরাল ফেসবুকের। আর এই যে পিকু, পিকু এসেছে। আর মা সবাইকে সিঙ্গারা দিচ্ছে, সার্ভিং লোক হচ্ছে মা এখানে। বাপ্পা কি খুঁজে বেড়াচ্ছে? জল।
এদের হচ্ছে ডাল।
জামাইবাবু, এই জামাইবাবু,
আমি তাই জন্য ফেসবুকে আমি বললাম না, অবনতি হয় যেন উন্নতি হয় না।
দিদি জ্ঞান দিচ্ছে।
সম্মান আছে তারপর।
একটা মেয়ে আছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা
দিদির প্রচুর জ্ঞানের ভান্ডার, তুলাদির মাথার মধ্যে প্রচুর জ্ঞান দেয়।
জানো?
আর এই যে জামাইবাবু এসছে টুপি পরে, বৃষ্টি হচ্ছে না ওই জন্য টুপি পরে এসছে ভিজতে ভিজতে।
না, এরকম ভদ্রস্থ
এ কোথা থেকে এসছে মাছ? দীঘার থেকে?
বাংলাদেশের।
বাংলাদেশের ইলিশ? ও বাবা, সেই তো লাগছে, সেই টেস্ট হবে তো তাহলে। আমরাও আজকে ইলিশ খেয়ে এসেছি, এগুলো বাংলাদেশের ইলিশ।
কিন্তু এই মালটা কি হলো এরকম কেন?
সব প্লাস্টিকে মুড়িয়ে এসছে, বরফ দেওয়া মনে হয়।
সব কাটবে।
হ্যাঁ, এখন সব পিস করবে। এগুলো বাংলাদেশ থেকে ইলিশ, সব প্লাস্টিকে বরফের মধ্যে করে এসছে।
হ্যাঁ, বাংলাদেশ রানাঘাটে এরকম বিক্রি হয়। তোমার দাদা ওই যে গন্ডা দিয়ে পাঠায় তো, প্যাকেট করা সব। আচ্ছা, মাছগুলো কেটে ওই বরফের বক্স।
অনেক বড় বড় ইলিশ।
সামনে যাও।
হ্যাঁ,
হ্যাঁ, আরো
বোঝা যাচ্ছে না, এই দেখ কত ছোট মনে হচ্ছে, কিন্তু কত বড় বাবা,
আরো আরো যখন।
বোঝা যাচ্ছে না, অন্ধকার না। বাবা, কাতলার সাইজ সেই। এই বালি ওই ইসের, হ্যাঁ ওর ওপরে রাখো। ইস বাবা, পারছে না। ওই এক একটা কত কিলো হবে? এক একটা 15 কিলো?
হ্যাঁ,
বাবা, 15 কিলো এক একটা।
হ্যাঁ, এখানেই কাটুক।
এখন হচ্ছে মাছ কাটা, এই যে মাছের আঁশ ছাড়ানো হচ্ছে, কাটা একটু পরে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই ভালো থেকো। Tata, bye.